গুঞ্জনটা বাতাসে আগে থেকেই ছিল, অবশেষে সেই গুঞ্জনই সত্যি হয়েছে। রাহুল দ্রাবিড়ের পর গৌতম গম্ভীরকে জাতীয় দলের কোচ হিসেবে বেছে নিয়েছে Board of Control for Cricket in India BCCI. সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট প্রকাশের মধ্য দিয়ে তার কোচ হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দেয় বিসিসিআই সেক্রেটারি জয় শাহ। তিনি লিখেন, অত্যন্ত আনন্দের সাথে আমি ভারতীয় ক্রিকেট দলের কোচ হিসেবে গৌতম গম্ভীরকে স্বাগত জানাই। আধুনিক ক্রিকেট অনেক বেশি পরিবর্তন হচ্ছে, গৌতম সেটা খুব কাছ থেকে দেখেছে। ক্যারিয়ার জুড়ে বিভিন্ন পরিচয় সফল হওয়ায় আমার বিশ্বাস কোচ হিসেবেও তিনি ভালো করবেন। অতঃপর তাকে শুভেচ্ছা জানিয়ে এই ক্রিকেট কর্তা যোগ করেন, টিম ইন্ডিয়া নিয়ে তার পরিষ্কার ধারণা এবং ব্যাপক অভিজ্ঞতা তাকে যোগ্য প্রার্থী করে তুলেছে। বিসিসিআই তার নতুন এই পথ চলায় তাকে পুরোপুরি সমর্থন করে। 2024 সালে টি-20 বিশ্বকাপ ছিল সদ্য সাবেক গুরু রাহুল দ্রাবিড়ের শেষ মেজর টুর্নামেন্ট। নিজের শেষটা কি দারুণভাবে রাঙালেন তিনি। বিশ্বজয়ের স্মারক হাতে নিয়ে ড্রেসিং রুম ছেড়েছেন। এখন তার গোছানো সুসংগত দলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়বে গৌতম গম্ভীরের কাঁধে। জানাই ছিল শ্রীলঙ্কা সিরিজ থেকে ভারতের নতুন কোচিং প্যানেল আসছে, অর্থাৎ গম্ভীরের প্রথম আনুষ্ঠানিক অ্যাসাইনমেন্ট হলো লঙ্কা সফর। এর মধ্যে অবশ্য কলকাতা নাইট রাইডার্সকে বিদায় বলে দিয়েছেন তিনি। এখন অপেক্ষা নতুন একটা অধ্যায় শুরুর। সাক্ষাৎকারের সময় কোচিং প্যানেল নিজের মতো করে সাজানোর শর্ত রেখেছিলেন সাবেক এই ওপেনার। তাই তো কৌতূহল দেখা দিয়েছে কাকে দেখা যাবে তার সহকারী হিসেবে। যদিও শোনা যাচ্ছে করুণ নায়ার হতে পারেন ভারতের সহকারী কোচ। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।